হেফাজতে ইসলামের অবস্থান কি আসলে এই জায়গাটিতে? শুধু মানবাধিকার অফিস না, বা আমাদের বন্দর নিয়েও যেসব আলোচনা আমরা আছে সেইগুলোতে আসলে হেফাজত ইসলামের অবস্থান কি?
আমরা মনে করি যে অন্তর্বর্তীকালীন সরকার স্বাভাবিকভাবে এই জনগণ মনে করে যে আপনারা প্রয়োজনীয় একটা সংস্কার করে একটা নির্বাচন দেওয়া, বিচার সেটাকে অগ্রসর করা যতটুকু পারা যায়, এবং এর মধ্যে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বা দেশের অধিকারের ক্ষুণ্ণতা যেখানে আশঙ্কা করে জনগণ, এই সমস্ত কাজ থেকে এই সরকারকে বিরত থাকা উচিত আমরা মনে করি।
একনল সোপ, দেশের নম্বর 1 হালাল অ্যান্টিব্যাকটেরিয়াল সোপ, ন্যাচারাল ব্যাকটেরিয়ালাইসিসের সুরক্ষায় ফ্রেশ ও অ্যাক্টিভ সবসময়।
মানবাধিকার কমিশনের বাংলাদেশের এই অফিসের ব্যাপারে দেখেন যে আপনারা এটা হওয়ার চুক্তি হয়ে গেছে বা এরপরের থেকে কিন্তু আমাদের দেশে একটা প্রতিক্রিয়া শুরু হয়েছে জনগণ এটার ব্যাপারে, এবং রাজনৈতিক দলের অনেক দলেই বিবৃতি বা তারা বিভিন্ন জায়গায় বক্তব্য দিচ্ছে। আমরা মনে করি যে মানবাধিকারের এই কমিশনের এই অফিস ঢাকাতে থাকা উচিত না। উচিত না কেন? সেটা হইল সরকার যেটা বুঝাইবার চেষ্টা করে যে যদি তাদের একটা অফিস আমাদের দেশে থাকে তাহলে এই দেশের যে এটা হয় মানে রাজনৈতিকভাবে বা কোনো জায়গায় কোনো ঘটলে যাতে বিদেশে কোনো মানে প্রোপাগান্ডা চালায়া ভিন্ন কোনো তথ্য সরবরাহ করতে না পারে, মানবাধিকার অফিস আমাদেরকে দেখা রাখবে। কিন্তু এটা ব্যাপারটা হলো যে এই দেশের মানে মানবাধিকারের অফিস যেই বিশ্বের যেই যেই দেশের মধ্যে আছে সেখানকার কিন্তু অবস্থা আমরা ভালো দেখি না। ওরা যেখানেই আছে এখানে যুদ্ধ আছে এবং সেখানে তারা ওই মানুষের অধিকারের পক্ষে তারা সুচারুভাবে জাতিসংঘ কোনো ভূমিকা রাখতে পারেনি। তো বাংলাদেশে এখন এইটা করার এবং তড়িঘড়িভাবে ওনারা তাদেরকে অনুমোদন দেওয়াটা এটা আমাদের চোখে ভালো লাগে নাই। হেফাজতে ইসলাম বিবৃতি দিয়েছে এই ব্যাপারে। আমরা গতকালকে একটা গোলটেবিল বৈঠক করেছি, সেখানেও সকল বক্তারাই বলছে, এমনকি বিএনপির সালাউদ্দিন সাহেব তিনিও ছিলেন, তিনিও বলছেন যে আমরাও উদ্বিগ্ন, আমরাও এই ব্যাপারটা যে সরকার এটা করছে, তো সকলেরই এটা উদ্বেগ প্রকাশ করছে যে জাতিসংঘের এই অফিস বাংলাদেশে, কারণ তাদের অনেক কার্যক্রমের মধ্যে একটা আছে জেন্ডার সমতার যে একটা কাজ তারা করে যাদের এই কমিশনার, এইটা আমরা আমাদের এই দেশে তো উপদেষ্টাদের সাথে আমরা কথা বলছি, সেখানেও আমরা আমাদের এই উদ্বেগের কথা জানাইছি।
জি, তিনিও ছিলেন। জি,
প্রধান উপদেষ্টা সহ একটা যে বৈঠক হয়েছে সেই বৈঠকের মধ্যে
মানে এটি কি শুধু উদ্বেগের মধ্যেই সীমাবদ্ধ, নাকি এটি যে মানে পরবর্তী পদক্ষেপ কি আসলে?
এখন মনে করেন একটা দেশের সরকারের কাছে জনগণের প্রত্যাশা ব্যক্ত করা এটাই তো দলের দায়িত্ব। যদি মনে করেন যে এই দায়িত্ব পালন করতে গিয়ে লাঠিসোঁটা নিয়ে আমাদেরকে আবার অগ্রসর হইতে হয়, তাহলে তো এটা এই মানে নির্বাচিত কোনো সরকারের পক্ষেও এটা ঠিক এ না। আর এই অন্তর্বর্তীকালীন সরকারের, আমরা তো একটা মহাবিপদের মধ্যে আছি। আমরা এক বছর হয়ে গেল, হ্যাঁ, অন্তর্বর্তীকালীন একটা সরকার আমরা এখানে বসাইলাম এবং আমরা মনে করছি যে উনি দ্রুত সময়ের মধ্যে একটা নির্বাচনের ব্যবস্থা করে নির্বাচন দিয়া নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করলে তারা বাকি কাজ শেষ করবে। কিন্তু এক বছরের মধ্যে কিন্তু এখন পর্যন্ত সে ধরনের কোনো অগ্রগতি যেটা হয় নাই। এখন এটা সবাই বলে অগ্রগতি কিন্তু তেমন হয়
যে অগ্রগতির কথা যেহেতু বলছেন, আরেকটি বিষয় আছে, আপনাদের 4টি দাবি ছিল, নারী সংস্কার কমিশন বাতিল সহ 4টি দাবি। সেই দাবিগুলো নিয়ে আপনারা প্রধান উপদেষ্টার সঙ্গে কথা বলেছেন, তাদের দাবি জানিয়েছেন, আপনারা সমাবেশ করেছেন। সেই অগ্রগতি, আপনি অগ্রগতির কথা বলছিলেন, আপনাদের জায়গায় অগ্রগতিগুলো কতটুকু?
না, সেই অগ্রগতিও তো আমরা পাইনি। যে এই যে ভাই একটু আগে কিন্তু একটা কথা বলছিলেন যে এই সংস্কার কমিশন করার, আজিজ ভাই বলছিলেন যে এটার প্রয়োজন ছিল কি, আসলে তো এটার কোনো প্রয়োজনীয়তা ছিল না। তো সরকার নিজের থেকে অনেকগুলো কাজ হাতে নিয়ে নিছে, এখন কোনো একটা কাজেই কিন্তু গুছাইয়ে আনতে পারেনি, একটা কাজও কিন্তু গুছালো হয়নি। প্রয়োজন ছিল যে কিভাবে নির্বাচনটাকে স্বচ্ছ করা যায়। প্রশাসন মনে করেন, প্রশাসন এখন পর্যন্ত সরকারের হাত পা, এই হাত পা হাতে কথা শোনে না, পায়ে কথা শোনে না, চোখে দেখে না।
না, আপনারা বাতিল করার দাবি জানিয়েছেন, সেখানে আমরা দেখেছি যে সেটি বাতিল করার পরিবর্তে সেটি সময় আরো বাড়ানো হয়েছে।
না, সেটা তো করছেই, কিন্তু আমাদের তো দাবি সেটা ছিল। হ্যাঁ, এখন উনি তো জনগণের কথা শোনা দরকার ছিল, যদি উনিও কানে না শোনেন, তাই না? হাসিনার কাছে অনেক কথা মানুষে বলছে, কিন্তু হাসিনা অনেক কথা তার কানে শুনে নেই, তাই না? ওনার তো নাকি একটা কানের সমস্যা ছিল, কিন্তু ওনারও বয়স বেশি, উনিও যদি কানে না শোনে, কানে শুনতে হবে জনগণের কথা।
না, উনি শোনেন কিন্তু মিটি মিটি হাসেন, এরকম একটি কথা মান্না ভাই বলেছেন, উনি সবকিছু শুনেন, উত্তর দেন না, মিটি মিটি হাসেন। আমি শেষ করবো, আমি আপনার কাছে আরেকটি প্রশ্ন। জাতীয় সঙ্গীতের একটি কথা বলছিলেন আজিজ ভাই, যে জাতীয় সঙ্গীত গাওয়া হয় না, আসলে কি ইসলামী দলগুলো ক্ষমতায় আসলে জাতীয় সঙ্গীত কি পরিবর্তন হয়ে যাবে?
দেখেন, জাতীয় সঙ্গীত আমাদের দেশে যেটা আছে, এখন জাতির বেশি যেই দলেই ক্ষমতায় আসে, বেশি ভোট পাইয়েই তো ক্ষমতায় আসতে হবে, সরকার গঠন করতে হবে।
জি,
তাহলে বোঝা গেল যে অধিকাংশ দলের মানুষ যদি কোনোটার পরিবর্তন কোনো জায়গায় চায়, তাহলে সেটা পরিবর্তন হইতেও পারে। জাতীয় সঙ্গীত যেটা লেখা হয়েছে, এটা তো কোনো কুরআন হাদিসের অংশ না, হ্যাঁ, যে এটা ওহী প্রাপ্ত, এটার কোনো পরিবর্তন করা যাবে না। তা আপনারা যদি বেশি মানে অধিক আসন যাদেরকে দিবেন তারা যদি এটার কোনো পরিবর্তন চায় করতে পারে। আরেকটা বলছেন যে ইসলামী দলগুলার সমাবেশের মধ্যে জাতীয় সঙ্গীত গাওয়ার প্র্যাকটিসটা কম আছে, এটা বাস্তব। কারণ এটা এভাবে করা হয় না। অনেকটা ওই যে একজন হিন্দু লোকের লেখা জাতীয় সঙ্গীত, এখন আমরা জাতীয় সঙ্গীত চাই মানে হ্যাঁ কোনো জায়গায় জাতীয় সঙ্গীত যদি গাওয়া হয় সেটার আমরা শ্রদ্ধা এবং সম্মান যেটা করার আমরাও করি, কিন্তু এইখানে প্র্যাকটিসটার মধ্যে এ আছে। আর এটার পরিবর্তন হবে কি না এইটা বইলা দিবে যে সামনে কি ধরনের কতটুক শক্তি নিয়ে ইসলামপন্থীরা ক্ষমতায় আসতে পারে, তখন এই শক্তি অনুযায়ী কারা কাজ করতে পারবে, এর বেশি তো পারবে না।